ফিন বাংলা ভয়েসের মৌলিক ফিনিশ কোর্স ১-এর ১৩তম পর্বে আপনাদের সবাইকে আজকে আমন্ত্রণ। আজকের পর্বটিতে আলোচনা করার জন্য আমি আছি এখনও তাম্পেরে সিটির পথে প্রান্তরে। আমরা ঘুরব, ঘুরে ঘুরে দেখব, ফিনল্যান্ড সম্পর্কে জানব, সাথে সাথে ফিনিশ ভাষাও শেখার চেষ্টা করব। আজকের পর্বটি আমি তিনটি পর্বে বিন্যস্ত করেছি। প্রথম পর্বে চলুন জেনে নেওয়া যাক ফিনল্যান্ড সম্পর্কে কিছু তথ্য। ফিনল্যান্ড সপ্তমবারের মতো এবছরও শান্তির দেশ হিসাবে নির্বাচিত হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। এই শান্তির দেশে আমি এখন দাঁড়িয়ে আছি তাম্পেরে সিটির একটি বিশাল খালের পাশে, অর্থাৎ হাওরের পাশে, যেটাকে নদীর মতো বিস্তৃত মনে হচ্ছে, কিন্তু এটি নদী নয়। আমি কোনো এক পর্বে বলেছি এগুলাকে বলা হয় খাল। এরকম খাল ফিনল্যান্ডে আছে ৩ লক্ষেরও বেশি এবং এই খালটিকে বলা হয় পুহা ইয়ারবি। এটি ৩০০ কিলোমিটারেরও অধিক বিস্তৃত। মজার ব্যাপার হলো, এই ফিনল্যান্ডের যে কোনো ইয়ারবিতে কিংবা খালে আপনারা যখন মন চাইবে তখনই চলে যেতে পারেন ফিশিং করতে, অর্থাৎ মাছ ধরতে। ফিনল্যান্ডে দুটি জিনিস সবার রাইটস বা মৌলিক অধিকার। একটি হলো যে কোনো খালে কিংবা বিলে কিংবা হাওরে আপনারা ইচ্ছে মতো সারা দিন রাত মাছ ধরতে পারবেন, কেউ বাধা দিতে পারবে না। আরেকটি হলো আপনি পথে ঘাটে আপনি হাঁটছেন কিংবা বন জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছেন, কোথাও যদি আপনি ফল দেখেন, ফ্রুটস, স্ট্রবেরি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ৩০০রও অধিক বেরি আছে ফিনল্যান্ডে। যে কোনো বেরি আপনি যে কোনো জায়গা থেকে উঠে নিয়ে আসতে পারবেন, তো আপনাকে বাধা দেওয়ার কেউ নেই, কারণ এটিগুলো হলো মৌলিক অধিকার। এখন কথা বলবো এই যে এইখানে আমরা যে লেকের পাড়ে আছি, এখানে যারা ফিশিং করছে, আগে যেরকম বলছি যে ফিশিং করাটা সবার অধিকার, এখানে একজন ফিনিশের সাথে আমরা কথা বলে আমরা দেখব যে সে আসলে কি করে। Hei, mä haluaisin keskustella sun kanssa. Mikä sun nimi?
Minun nimi on Vesa.
Vesa, okei, hauska tutustua. Joo, mun nimi on Alom, olen kotoisin Bangladeshista.
Samoin.
Mitä sinä teet?
No, minä kalastan täällä laiturilla.
Okei. Mikä kala nimi tämä on?
Tämä on ahven.
Ahven. Okei. Sitten voisitko sanoa, millainen kala voit ottaa tästä?
Tästä voi tulla ahventa, kuhaa, särkeä, kirjolohta.
Kirjolohta.
Nämä on ehkä todennäköisimmät.
Okei. Mä haluaisin tietääkin, onko sulla lupa kalastamisesta tässä?
Mulla on lupa, mutta kaikkeen kalastamiseen ei tarvita lupaa.
Joo. Ei tarvita lupaa.
Joo.
Ihan hyvä. Okay. Mä tiedän, että kalastaminen on kaikille oikeus. Onko se oikein?
Joo. Onkiminen ja pilkkiminen on jokamiehen oikeus.
Mutta jos kalastaa heittokalastusta, niin silloin täytyy maksaa lupa.
Okei. Oh.
Mutta se ei ole kallis.
Ei ollut kallis. Okei, paljonko maksaa se on?
En muista, mutta heitetään nyt joku arvio, 30 vuosi. En ole ihan varma.
Okei. Kiitoksia hyvää kalastamisesta ja hyvää illanjatkoakin.
Kiitos.
Ja kiitos. চলুন দ্বিতীয় অংশে আমরা ফিনিশ ভাষা সম্পর্কে জানি। আমরা কিন্তু গত পর্বে বলেছি আমাদেরকে ভার্ব বা ফিনিশ ক্রিয়াগুলা জানতে হবে, কারণ কিভাবে বাক্য গঠন করতে হয় কিংবা কথা বলতে হবে সেই ক্ষেত্রে কিন্তু ক্রিয়ার ব্যবহার, ভার্বের ব্যবহার বেশি থাকে। সেই ভার্বটা আমরা জানবো। তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি জানা দরকার সেটা আজকের এই পর্বে আপনাদেরকে জানাবো। সেটা হলো ভাওয়েল। ইংরেজিতে আমরা জানি ভাওয়েল, বাংলায় স্বরবর্ণ, ফিনিশে এটাকে বলা হয় ভোকালি। এই ভোকালি ফিনিশে 8 ধরনের ভোকালি আছে। এই 8টি ভোকালিকে 3 ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে 3টি, দ্বিতীয় ভাগে 3টি। এই যে প্রথম ভাগের 3টি, এই যে এখানে আ, ও, উ, এবং দ্বিতীয় ভাগের আ, ও, উ, আবার মাঝখানে এই যে এখানে এটা হলো এ এবং ই। এই তিনটা ভাগ আপনাদের মনে রাখতে হবে। এই যে প্রথম ভাগের যে ভাওয়েল, এই ভাওয়েল এবং দ্বিতীয় ভাগের ভাওয়েল কখনো একসাথে হয়ে শব্দ গঠিত হয় না। যদি প্রথম ভাগের ভাওয়েলটা দিয়ে কোনো শব্দের মধ্যে আসে তাহলে কেবল ওটাই থাকবে, আবার দ্বিতীয় ভাগের ভাওয়েল যদি কোনো শব্দে থাকে তাহলে ওটাই থাকবে, ওই থেকে কোনো ভাওয়েল এখানে সংযুক্ত হবে না, অর্থাৎ কনজয়েন্ট হবে না। কিন্তু এই যে মাঝখানের যে এ আর ই দুইটা ভাওয়েল, এই দুইটা ভাওয়েলকে নিরপেক্ষ ভাওয়েল বলা হয়। এরা আবার দু জায়গায় যেতে পারে আর কি। অর্থাৎ এই নিরপেক্ষ ভাওয়েল ওই ভাওয়েলের সাথে ব্যবহৃত হবে, আবার ওই দ্বিতীয় পক্ষের ভাওয়েলের সাথে ব্যবহৃত হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমাদেরকে দেখতে হবে এবং এটা মনে রাখতে হবে, তাহলে ফিনিশ লেখাগুলো শুদ্ধ করে আমরা লিখতে পারব। তৃতীয় অংশে আমি আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করব। আজকে আমাদের বাংলাদেশি একটি নতুন দোকান উদ্বোধন হতে যাচ্ছে, সেটি হলো হেরবান্তে এরিয়া। এটা অন্য একটি এরিয়া যেখানে আসলে ম্যাক্সিমাম বাংলাদেশিরা ওখানে বসবাস করে, সেটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন সবাই আমরা হেরবান্তা যাই এবং দেখি কি আছে ওখানে। আমি এসেছি এখন হেরবান্তা এরিয়া, তো তাম্পেরে সিটির একটি সাব আর্ব বা উপজেলা আমরা বলতে পারি বাংলাদেশের মতো করে। এই জায়গাটায় আসলে সবচেয়ে বেশি বাংলাদেশিরা বসবাস করে, বলতে পারেন তাম্পেরে সিটির 80% বাংলাদেশি এই এরিয়াতে বসবাস করে। এবং একই সেজন্য এইখানে অনেক ওরিয়েন্টাল শপ আছে, সেইগুলোর মধ্যে আজকে যেরকম ফ্রেশ মার্টটা উদ্বোধন হচ্ছে এইখানে, সেই জন্য আমি ফ্রেশ মার্টে এসছি দেখার জন্য এবং আমরা দেখব ফ্রেশ মার্টে কি পাওয়া যায়। ফ্রেশ মার্টে ঢুকে দেখি এখানে কি ধরনের কালেকশন করেছে। এই যে প্রথমে ঢুকে আমরা সবজি সেকশনটা পেলাম। এই সবজিকে বলা হয় ফিনিশে স্কাসবিক্সেত অথবা বিহান নেক্সেত, তাই না? এগুলো আমরা আস্তে আস্তে জানবো পরে কি ধরনের স্পেসিফিক এইখানে কি কি সবজি পাওয়া যায়, এটা একটু দেখে নেই। আমি দেখা যাচ্ছি এখানে বেগুন আছে। বেগুনকে বলা হয় মোনাকোয়েসো, দুই ধরনের ছোট ছোট বেগুন। এটা কিন্তু দারুণ মজার একটা বেগুন, আমার খুব পছন্দের। টমেটো আছে দেখা যাচ্ছে। তারপরে এটার মধ্যে কি কাঁচামরিচ, কাঁচামরিচকে বিহিরিয়া চিলি বলা হয়। চিলি হলো মরিচ আর বিহিরিয়া হলো গ্রিন চিলি, সেই জন্য এটা। ওকে, টমাটো, টমাটোকে বলা হয় টমাতি। তারপরে ম্যাঙ্গো আছে, তারপরে লাউ আছে। তা লাউ কিন্তু এখানে দেখতে পাচ্ছি। লাউ হলো কুরপিৎসা, ফিনল্যান্ডে কুরপিৎসা বলা হয়। পেঁয়াজ, পেঁয়াজকে বলা হয় সিপলি। তারপরে হলো বালকো সিপলি হলো রসুন। তারপরে এই যে মুরগির মাংস, মুরগির মাংসকে বলা হয় কানা। তারপরে এটা হলো ল্যামের মাংস, এটা লাম্মাস। তারপরে আমরা এই জায়গাটায় হলো ইয়মা, ইয়মা মানে ড্রিঙ্কস, ড্রিঙ্কসের পার্ট। ইয়মাতে আমরা দেখলাম ইয়মা বা মেহু, মেহু জুসকে বলা হয় এটা। তো এইখানে বিভিন্ন ধরনের পিঠা, পিঠা কিন্তু এখানে কাক্কু বা কেক হিসাবে বলা হয়। এখানে বাংলাদেশের চই পিঠা থেকে শুরু করে বাকরখনি, সমোচা, সিঙ্গারা সবই কিন্তু পাওয়া যাচ্ছে। সবজি, তারপরে হলো এই যে শিক কাবাব। তারপরে এখানে দেখেন মাছের অংশে প্রচুর মাছ, এই যে রুই মাছ, ইলিশ মাছ আমাদের, হ্যাঁ এটা মৃগেল মাছ। এই যে এইখানটাই হলো ইলিশ মাছ, অনেক বড় বড় ইলিশ আসছে এখানে। তারপরে যদি আমরা এই দিকটাই দেখি, এই দিকটাতে ওকে উপরের দিকে পরোটা, প্রাণের পরোটা এখানে পাওয়া যাচ্ছে। তারপরে এইখানেও প্রচুর মাছ কালেকশন, পাবদা, পোয়া, গুতুম মাছ থেকে শুরু করে চাপিলা মাছ, এদিকে পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, তারপরে চিকেন ফ্রোজেন, এই যে খাসির মাংস, এইদিকে গরুর মাংসের পায়া, এগুলো পাওয়া যাচ্ছে, চিকেন, হ্যাঁ। তারপরে আরও চিকেন এখানে ফ্রোজেন, বিভিন্ন ধরনের চিকেন ফিলে, সবজি, এগুলা এখানে আছে। তারপর এই দিক দিয়ে পুরা কিন্তু এই যে রাইস চাল, বিভিন্ন ধরনের বাসমতি চাল, তারপর বিভিন্ন কুকিজ, বিস্কিট, চিনি, ফ্রুটস আইটেম এগুলাও কিন্তু আছে। তেঁতুল, মজার একটা জিনিস দেখেন, তেঁতুল। আমি জানি আপনাদের জিহ্বায় পানি চলে আসবে এটা দেখলে। খেজুর, তারপরে fresh crispy toast biscuit, cakes, biscuit, তারপরে চিলি পিকল, হ্যাঁ, আমের বিভিন্ন ধরনের আচার, প্রাণের শান এবং প্রাণের মিক্স চাটনি, বড়ই চাটনি, গার্লিক চাটনি, হ্যাঁ, এইসব চাটনি, আবার চিরাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দেখেন প্রচুর। হ্যাঁ, তারপরে বাচ্চাদের জন্য এই যে কুরকুরে মুড়মুড়ে যে সমস্ত চিপস, হ্যাঁ, এগুলা কিন্তু এখানে আছে। পাশাপাশি রুচি এবং প্রাণের বারবিকিউ চানাচুর, চিরা, নুডলস থেকে শুরু করে সবই কিন্তু সব আইটেম মোটামুটি এখানে আছে। আমি তাদের সাথে কথা বলতেছিলাম, তারা বললো আরও আইটেম বাংলাদেশ থেকে সরাসরি অর্ডার দিয়েছে, সেগুলো নাকি আসছে, তাহলে তো আরও ভালো হলো। এটা এখানে বিভিন্ন ধরনের জ্যাম, সস, তেল ওগুলা এখানেও, এই যে ময়দা, এগুলা কিন্তু পাওয়া যাচ্ছে। চিনি, এই যে নারিকেল, হ্যাঁ, এই নারিকেলটাও কিন্তু এখানে আছে। ডাল, বিভিন্ন ধরনের বিন বা হ্যাঁ, মুসুর ডাল, মুগ ডাল, সব ধরনের ডাল, বাদাম, এসব এখানে আছে। তারপরে স্পাইস সেকশনটাও কিন্তু অনেক রিচ। এখানে আমি দেখতেছি যে একদম সমস্ত ধরনের স্পাইস আছে, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, সব বিভিন্ন ধরনের স্পাইস আছে। যে কোনো ধরনের স্পাইস আপনার প্রয়োজন হলে, এগুলাকে কি বলা হয় ফিনিশে এটা কিন্তু পরে আমরা আস্তে আস্তে জান। চলুন দেখি আমরা এই যে এই দোকানের এন্টারপ্রেনিয়র, অর্থাৎ আমাদের তিনজন বাংলাদেশি ভাই মিলে এটা করেছে আর কি, আমরা একটু তাদের সাথে কথা বলতে পারি। হ্যালো ভাই, আমরা একটু কথা বলতে চাই আপনাদের সাথে।
জি, আসসালামু আলাইকুম।
জি, আপনারা স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এরকম একটি এই হেরবান্তাতে তো বাংলাদেশি দোকান ছিল না, আপনারা করেছেন, সেটা আমাদের জন্য ভালো। তো আপনারা কিছু বলতে চাইলে বলেন।
জি, আসলে আমরা দেখলাম যে আমাদের তাম্পেরে সিটিতে বাংলাদেশি কোনো দোকান নাই। তো এখানে আমি যেহেতু একজন প্রবাসী, তো আমি বুঝি যে অন্য প্রবাসীরা কি আসলে মিস করে, যে সেই ফিলিংস থেকে আসলে আমরা এই উদ্যোগটা নিয়েছি। তো আমরা সবসময় চেষ্টা করব যে দেশি স্বাদ এবং দেশি প্রোডাক্টগুলোকে আমাদের কাস্টমারদের হাতে পৌঁছে দিতে, এবং আমরা অবশ্যই কোয়ালিটি এনশিওর করব, বেটার কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির প্রোডাক্টে আমরা সবসময় আনার চেষ্টা করব। আর কম্পারেটিভলি আমরা প্রাইসটা সবসময় বেটার প্রাইস রাখার চেষ্টা করব। আপনারা আসবেন সবাই আমাদের দোকানে, আমাদের ভালো লাগবে। আর আপনাদের পদচারণাই হবে আমাদের আসলে চলার পথের অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদেরকেও। এখানেও একজন তোনতেকিয়া মানে কর্মী, যিনি লিহা অংশে কাজ করে, তার পরিচয় আমরা জানবো পরবর্তীতে, আমরা দেখে নিলাম। তারপরে আরেকজন ভাই আছে যাদেরকে এন্টারপ্রেনিয়ার আমরা বলছি বা মালিক, ফিনিশে বলা হয় ওমিস্তায়া। এই আরেকজনকে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি আমরা। আমি তো অনেক খুশি যে আপনারা পরপর দুটি দোকান ওপেন করে ফেললেন।
জি, জি।
একটি সাম্মন কাজুতে ছিল, সেটি ছিল বাংলাদেশের প্রথম।
হ্যাঁ,
আজকে হেরবান্তা এরিয়াতে এটা আমরা খুব অভাব বোধ করছিলাম, সেটার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
জি, জি, জি। Thank you, thank you ভাইয়া।
তো কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনাদের সবার সহযোগিতা আমরা পেয়ে আসতেছি, পাচ্ছি। তো এই জন্য আমরা অনেক হ্যাপি। আর আমরা চেষ্টা করতেছি আসলে নিজেরাও তো ফিল করি দেশে দেশি খাবার দাবার পাচ্ছিলাম না আমরা যখন নতুন আসছি এখানে। তো এখন পাচ্ছি, আমরা আপনাদেরকে ফ্রেশ একদম ভালো জিনিসটা এনে আপনাদেরকে আপনাদের হাতের কাছে দিচ্ছি। তো তো চেষ্টা করবেন আপনারাও আমাদেরকে সাপোর্ট করার জন্য। আমরা আপনাদেরকে ভালো জিনিস, ভালো প্রোডাক্টের মান, প্রাইস সব কিছু চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। আর কোনো প্রাইসিং বা প্রোডাক্টের আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্টস থাকে আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব সেটা আপনাদের জন্য এনে দেওয়ার। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন।
উনি হলো ফরহাদ ভাই। হ্যাঁ, আমরা শুভকামনা রাখছি এবং দোয়া করছি বিজনেস উত্তরোত্তর সাফল্য অর্জন করুক এবং সবাই আমরা বাংলাদেশিরা সবাই সাপোর্ট করব।
আমার নাম ফরহাদ। তো জি।
পাশাপাশি সকল ইমিগ্রেন্ট ইভেন ফিনিশ কাস্টমাররাও এখানে আসবে বলে আশা রাখি আর কি। ভালো থাকবেন। আমরা পেয়ে গেছি আমাদের দ্বিতীয় এন্টারপ্রেনিয়ার বা পার্টনার এই ফ্রেশ মার্টের, তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনাদের অন্য দুজনের সাথে একটু কথা বলেছি, আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি এরকম ফ্রেশ মার্ট হেরবান্তা নিয়ে আসার জন্য। তো আপনার কিছু কি বলার আছে আমাদের চ্যানেলকে?
জি, আসসালামু আলাইকুম। আমিও একজন প্রবাসী বাংলাদেশি। এখানে আমাদের এই ব্যবসা শুরু করার আগে হেলসিঙ্কি বাংলাদেশে একটা দোকানে মাঝে মধ্যে যাওয়া হতো। তখন থেকেই ফিল করতাম যে আসলে আমাদের টাম্পেরে সিটিতে যদি আমরা একটা বাংলাদেশি দোকান পাইতাম তাহলে হয়তো আমাদের জন্য ভালো হতো। তো সেই ফিলিংস থেকেই আমরা উদ্যোগ নিলাম যে না, টাম্পেরেতে আমরা নিজেরা একটা শপের ব্যবস্থা করি। বাংলাদেশি পণ্যের পাশাপাশি আমাদের পাকিস্তানি, ইন্ডিয়ান, মানে আমাদের ওই অঞ্চলের পণ্যগুলো নিয়ে আমরা দোকান শুরু করলাম। এবং আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা পেলে আগামীতে আরও সুন্দর প্রোডাক্ট, যেগুলি আমরা বাংলাদেশে একেবারে প্রত্যন্ত অঞ্চলে গ্রামে থাকা অবস্থায় যখন আমরা ওই প্রোডাক্টগুলি ব্যবহার করতাম, ওই প্রোডাক্টগুলি ইনশাল্লাহ আমরা এখানে ব্যবস্থা করতে পারবো আপনাদের সহযোগিতা পেলে। ধন্যবাদ।
ধন্যবাদ। চলুন এখন আমরা একটু ফ্রেশ মার্টের ফ্রেশ মাংসের সেকশনে একটু দেখি, হ্যাঁ, শর্টলি। এবং এখানে একজন তুয়নতেকিয়া ফিনিশে বলা হয়, অর্থাৎ কর্মীকে পাওয়া যাচ্ছে, বাংলাদেশি মনে হচ্ছে না। তাকে আমরা জিজ্ঞেস করব সে কোত্থেকে এসছে, তার নাম কি। Hei kaveri, mikä sun nimesi on?
Minun nimi on Bahram.
Bahram, hyvä, hauska tavata.
Joo. Kiitos.
Ja mistä sinä olet? Tai minkä maalainen sinä olet?
Minä olen iranilainen.
Iran, Kurdi iranilainen.
Kurdi iranilainen. Joo.
Hyvä. Onko kaikki hyvä? Tänään on ensimmäinen päivä tässä kaupassa.
Kiitos. Hyvä, hyvä. Kiitos. Joo, kiitos.
Hyvä. Kiitoksia.
Kiitos.
তো আমরা শুভকামনা রাখতে পারি তাদের জন্য। বাংলাদেশি দোকান আমরা তো চাইবই যেন এইটি ভালো চলুক এবং বাংলাদেশিরা স্পেশালি সবাই আসুক, প্লাস হলো অন্যান্য দেশের মানুষজন তো আসবেই।